আবারও উত্তপ্ত নন্দীগ্রাম। তৃণমূল কংগ্রেস কর্মী খুনের ঘটনায় এলাকায় দফায় দফায় বিক্ষোভ তৃণমূল কংগ্রেস কর্মীদের।
এই খুনের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
তৃণমূল কংগ্রেসের অভিযোগ, নন্দীগ্রাম এক নম্বর ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকার এক তৃণমূল কংগ্রেস কর্মীকে বড়দিনের রাতে খুন করা হয়। জানা গিয়েছে, বুধবার রাতে ওই ব্যক্তির দোকানে ঢুকে দুষ্কৃতীরা হত্যাকাণ্ড ঘটায় আর তারপর রাতের অন্ধকারে এলাকা ছেড়ে পালিয়ে যায়। ঘটনার পর থেকেই চূড়ান্ত উত্তপ্ত গোটা এলাকা। ঘটনাস্থলে নন্দীগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী। দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা।
এই মহাদেবের উপরে গত পনেরো দিন আগেও হামলা হয়েছিল, আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছিলাম, কিন্তু গতকাল শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম এসেছিলেন এবং আজকে তৃণমূল কংগ্রেস কর্মীকে মার্ডার করা হলো। এই শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের আগমন এবং তৃণমূল কংগ্রেস কর্মীর মার্ডার, এই দুটোর মধ্যে অনেকটাই সামঞ্জস্য রয়েছে বলে আমরা মনে করছি।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।